বিশ্বকাপের টিকিট কাটা শেষ, এখন দল গুছিয়ে নেয়ার পালা। 21 শতকে প্রথম দল হিসেবে ব্যাক টু ব্যাক বিশ্বকাপের শিরোপা নিশ্চয়ই ঘরে তুলতে চাইবেন লিওনেল স্কালোনি। তবে সেই পথ তার জন্য মসৃণ হবে না। বিশেষ করে আর্জেন্টিনা যে পদ্ধতি অনুসরণ করছে তাতে ব্যাপারটা হয়ে উঠছে আরও বেশি জটিল। বড় দল বাদ দিয়ে যে খেলতে শুরু করেছে সব ছোট দলের বিপক্ষে। এবার নভেম্বরের আন্তর্জাতিক বিরতিতে তারা খুঁজে নিয়েছে অ্যাঙ্গোলার মতো দলকে। যদিও উদ্দেশ্যটা ভিন্ন। আফ্রিকার দেশ অ্যাঙ্গোলা উদযাপন করতে যাচ্ছে তাদের স্বাধীনতার 50তম বার্ষিকী। এই ঐতিহাসিক দিন উপলক্ষকে স্মরণীয় করে রাখতে তারা আমন্ত্রণ জানিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ফুটবল দলকে। আমন্ত্রণ রক্ষা করতে আগামী 14 নভেম্বর লুয়ান্দায় একটি প্রীতি ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। তাদের স্মরণীয় ম্যাচ খেলার জন্য মোটা অঙ্কের অর্থ হাতিয়েও নিচ্ছে মেসিদের বোর্ড। স্পোর্টস নিউজ আফ্রিকা এর তথ্য অনুযায়ী এই প্রীতি ম্যাচ আয়োজনের জন্য আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনকে প্রায় 1 কোটি 20 লাখ ইউরো প্রদান করবে অ্যাঙ্গোলা সরকার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় 170 কোটি টাকারও বেশি। এই ম্যাচটি নিঃসন্দেহে এক ঐতিহাসিক আয়োজন, যা স্মরণীয় হয়ে থাকবে উভয় দেশের ফুটবল ইতিহাসে। এর আগে আর্জেন্টিনা ও অ্যাঙ্গোলা মুখোমুখি হয়েছিল মাত্র একবার 2006 সালের প্রীতি ম্যাচে, যেখানে আলবিসেলেস্তেরা 2-0 গোলে জয়ী হয়েছিল। সেই ম্যাচে বেঞ্চে ছিলেন লিওনেল মেসি ও লিওনেল স্কালোনি। 18 বছর পর আবারও দেখা হচ্ছে দুই দলের, তবে এবার দৃশ্যপট সম্পূর্ণ ভিন্ন। ডাগআউটে কোচ স্কালোনি আর মাঠে অধিনায়ক মেসির নেতৃত্বে আর্জেন্টিনা। উত্তেজনাপূর্ণ এই ম্যাচটি শুরু হবে আগামী 14 নভেম্বর বাংলাদেশ সময় রাত 11টায়। তবে এই ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন লিওনেল স্কালোনি? যেহেতু এমিলিয়ানো মার্টিনেজ বিশ্রামে থাকায় দলে নেই, তাই এটি স্বাভাবিকভাবেই বড় সুযোগ অন্য খেলোয়াড়দের জন্য। তবে ইউরোপিয়ান ফুটবলে ফর্মে থাকার কারণে গোলরক্ষকের দায়িত্ব এবার জেরোনিমো রুয়ের কাঁধে পড়ার সম্ভাবনা বেশি। এবার নজর দিই ডিফেন্সে। রাইট ব্যাকে দায়িত্বে থাকবেন হুয়ান ফয়েত। ইউরোপের ফুটবলে সাম্প্রতিক ধকলের কারণে নাহুয়েল মলিনা একাদশে জায়গা নাও পেতে পারে। লেফট ব্যাকে থাকবেন নিকোলাস তাগলিয়াফিকো। সেন্ট্রাল ডিফেন্সে নিকোলাস ওটামেন্ডি থাকবেন দলে, তার সাথে থাকবেন ইংলিশ লিগে খেলা সেনেসি। এদিকে মধ্যমাঠে সুযোগ দেয়া হতে পারে নতুনদের জন্য, সেই হিসেবে নিকোলাস পাজ দলে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার সঙ্গে যুক্ত হতে পারেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও জিওভানি লো সেলসো, যারা দলের সৃজনশীলতা ও গতিশীলতা বাড়াবেন। এবার চোখ রাখা যাক আক্রমণ ভাগের দিকে। অধিনায়ক লিওনেল মেসির দলে থাকা নিশ্চিত, তার সাথে কারা থাকবেন এটাই এখন প্রশ্ন। এখানেও যদি কোচ চমক দেন তবে ফ্রেঞ্চ লিগে দারুণ ফর্মে থাকা জোয়াকিন পানিচেল্লি একাদশকে দেখা যেতে পারে। 11 ম্যাচে 9 গোল করে আছেন দারুণ ছন্দে। এদিকে লাউতারো কিংবা আলভারেজের মধ্য হতে একজনকে দেখা যেতে পারে একাদশে। সব ঠিক থাকলে এই দল নিয়েই মাঠে নামবে আর্জেন্টিনা।